তুমি যদি ছাত্র বা সদ্য কেরিয়ার শুরু করার এমন কেউ হও, এই ভিডিওটা তোমার জন্য। সকালটা হতে পারে লম্বা পরীক্ষা, প্রথমে ইন্টারভিউ বা ব্যর্থতার ভোর, তবু আজকের দিনটা হতে পারে তোমার জীবন বদলানোর প্রথম পদক্ষেপ। মহাভারতে কুরুক্ষেত্রের যুদ্ধের মুহূর্তটা একবার ভাবো। অর্জুন যে সময় হতাশ হয়ে গিয়েছিলেন, সেই সময় তার ভয় ছিল, অনিশ্চয়তা ছিল, ছিল অজানা এক ভবিষ্যৎ। তবে সেবার কৃষ্ণ বলেছিলেন, তোমার কর্তব্য করো, ফল নিয়ে চিন্তা করো না। আজকের পরীক্ষার ফল একদিন বের হবে, প্রথম চাকরির অ্যাসাইনমেন্ট হবে, কিন্তু আজকের তোমার চেষ্টা, এটাই হলো আসল কথা। তুমি নতুন, তাই না জানার একটা লজ্জা থাকবে, এটা খুব স্বাভাবিক। কিন্তু তোমাকে প্রথম দিনেই জানবে না, তারাই পরে তোমার নাম মনে রাখবে যারা তোমার কষ্ট দেখবে না, কিন্তু তোমার কাজের ধারাবাহিকতা দেখবে। অর্জুন প্রথমেই জানতেন না তিনি কিভাবে সব করবেন, তবু তিনি শোনেন কৃষ্ণকে, হাত বাড়ান, লড়াই শুরু করেন। তোমারও আগামীকাল অন্যদেরকে প্রভাবিত করার ক্ষমতা আছে। আজকের ক্ষুদ্র শিক্ষা ও সামান্য ব্যর্থতা একদিন তোমার শক্তি হবে। একটু প্র্যাকটিক্যাল কথা বলি। প্রতিদিন একটুকু নতুন নতুন কিছু শেখো, একটা ছোট্ট লক্ষ্য স্থির করো এবং সেটাকে বাধ্য করো নিজেকে করতে। একটা প্রজেক্ট, একটা কোর্স, একটা নেটওয়ার্কিং মেসেজ, এই ছোট ছোট কাজগুলো একদিন বড় সফলতায় রূপ নেবে। কৃষ্ণ বলেছিলেন, কাজ করতে দেরি করো না, আজ শুরু করো, ভবিষ্যৎ ধন্য হবে। ভয় আসবে, নতুন কাজ, নতুন মানুষ, নতুন দায়িত্ব, কিন্তু ভয়ের সামনে দাঁড়ানোর ক্ষমতাই তোমার প্রকৃত শক্তি। একটা বিষয় মনে রেখো, ভয় কখনো বাস্তব নয় যতক্ষণ তুমি তাকে চ্যালেঞ্জ না করো। তাই প্রথম দিন যদি টুকটাক ভুল হয়, ভুলকে অভিজ্ঞতা বানাও, লজ্জা নয়। আর একটা কথা, ফল সবসময় সাথে সাথে আসে না, কিন্তু অভ্যাস ও নিষ্ঠা থাকলে ফল আসবেই। অর্জুনের মতো তোমার মনের ভিতরে সুস্পষ্ট লক্ষ্য থাকুক, কি করতে চাও, কেন করতে চাও। লক্ষ্যকে প্রতিদিন ছোট ছোট কাজে ভাগ করে নাও। তুমি একদিন 100 কাজ করে ফেলতে পারবে না, কিন্তু প্রতিদিন এক কাজ করলে এক বছর পর তুমি বদলে যাবে।
আজ যদি তুমি কোনো নতুন পদক্ষেপ নাও, চাকরির জন্য আবেদন পাঠাও, একটা কোর্সে নাম লেখাও, কিংবা কাউকে কথা বলো, তুমি কৃষ্ণের কথাই অনুসরণ করবে। কর্তব্য পালন করো। কর্তব্য সামান্য হলেও তুমি করে দেখাও, তাই তোমার পার্থক্য করে দেবে। তুমি ছাত্র, তুমি নবীন কর্মজীবী, তুমি আজ যেখানে আছো সেখান থেকেই শুরু করো। কেউ কখনো তোমাকে এক রাতে বড় করে তুলবে না, তবে প্রতিদিনের কাজগুলো মিলিয়ে একদিন তোমার নাম কিন্তু আলোতে আসবে। মহাভারতের কুরুক্ষেত্র শেষ হয়ে গেল, কিন্তু গল্পগুলো থেকে যে শিক্ষা আমরা পাই তা আজও জীবনের প্রতিটি কৌশলে কাজ করে। অবশেষে উঠে পড়ো, বিরতি নাও যতটা প্রয়োজন, তবে থেমে যাবে না। তোমার ভেতরে কৃষ্ণ আছেন। ওঠো, করো তোমার কর্তব্য। আর তোমার প্রতিটা ছোট জয়, প্রতিটি নতুন পদক্ষেপ, প্রতিটি শিক্ষা সব মিলিয়ে গড়ে তুলবে তোমার বড় সফলতা। তাই আজই শুরু করো, একটা ছোট সিদ্ধান্ত নাও, আজ থেকে আমি নিয়মিত চেষ্টা করব। হ্যাঁ, তুমি পারবে, কারণ তুমি শুরু করে ফেলেছ। ওঠো অর্জুন, এবার তোমার পালা। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই সবার মধ্যে শেয়ার করে দিও।